হাতে সময় নেই, কর্তব্যকর্মে বড় ব্যস্ত, বাড়িতে কাজের লোক রেখে মন্দিরের সেবা পুজো চালাচ্ছেন। অনেকে আছেন যারা দায়িত্ব কর্তব্যে এতটাই চাপে থাকেন যে নিজেদের কর্তব্য করতে গিয়ে তার বাড়ির উপাস্য দেবতার সেবা পুজো পরিচালনা করতে হয় কোনো একজন পুরোহিত কিংবা কোনো সেবককে রেখে। এভাবে কি হয়? আজ আমরা এক মহান রাজার জীবনী নিয়ে আলোচনা করব, যিনি রাজকার্য পরিচালনা করেও গোবিন্দর সেবা করতেন। কিভাবে করতেন? আর আমরা অনেকে সাধারণ কর্ম করি, তবুও মন্দিরে দেবতার পুজোর জন্য লোক রাখি। দেখেছেন তো? আজ আমরা আলোচনা করব সেই অমরেশ রাজাকে নিয়ে। অমরেশ রাজার মন রেখেছিলেন শ্রী গোবিন্দের পদতলে। তিনি রাজকার্য পরিচালনা করতেন। তার কথা ছিল বৈকুণ্ঠের গুণবর্ণনা। শ্রীকৃষ্ণের মন্দির মার্জনার কাজে ব্যস্ত থাকত সর্বদা তার হাত। কৃষ্ণের সুন্দর কথা যেখানে হতো সেখানে তিনি কান পাততেন। চোখে দেখতেন শুধু শ্রীকৃষ্ণের মূর্তি ও মন্দির। তিনি সর্ব অঙ্গ দিয়ে আলিঙ্গন করতেন শ্রী হরিভক্তকে। ভগবানের পদকমলে তুলসীর সৌরভ আঘ্রাণ করতেন নাসিকাতে। শ্রীকৃষ্ণের প্রসাদ ছাড়া তিনি কিছুই মুখে দিতেন না। পা ফেলতেন শুধু শ্রীকৃষ্ণের তীর্থের মাটিতে। মাথায় করতেন শ্রীকৃষ্ণের চরণ বন্দনা। সেবাতেই ছিল তার গভীর অনুরাগ। ভোগ বাসনা তার ছিলই না। উত্তম লোকের যেমন ভক্তি হয়, তদ্রূপ ভক্তি গোবিন্দের প্রতি তারও ছিল।